শোল মাছ এক জায়গায় দেখেছি, যাই দেখি ধরা যায় নাকি।
কোথায় শোল মাছ দেখ?
এই বাগানের ভিতরে এখানে উঠে, হ্যাঁ
কচু বাগানে যাও, কচু বাগানে তো বিশেষ জলও নেই,
মাছ ভিতরে লাফিয়ে বেরিয়ে যায় নাকি।
এই জাল দিয়ে বের করবে?
হুম,
তা তুমি কোন পথ দিয়ে যাবে? কোথায় শোল মাছ দেখেছে জানি না। ও ওই বাচ্চা চড়াচ্ছে ওইখানটায়, ওই যে ডুমুর গাছটা দেখা যাচ্ছে, ওই ডুমুর গাছের গোড়াতেই কিন্তু যাচ্ছে। ওই যে ওই ডুমুর গাছের গোড়ায় জলটা হালকা হালকা নড়ছে, ওইখানে বলছে শোল মাছ আছে নাকি, এখন দেখা যাক। আর ঐশিকার বাবা শোল মাছ আটকানোর জন্য এই সাইডে এই যে মুখটা, মানে এই দিক থেকেই তো বার হয়, তো এইখান দিয়ে হয়তো জালটা পেতে দিচ্ছে, আটকে দিচ্ছে, যে এইখান দিয়ে না বেরোতে পারলে অতটা বেরোতেও পারবে না শোল মাছটা, তার জন্য এইদিকে জাল পেতে আর আটকে দিচ্ছে। এখন দেখা যাক শোল মাছ পড়ে কিনা। শোল মাছ চলে গেছে।
গেল তো, আমি বুঝতে পারিনি তলায় যে ফাঁকা রয়েছে।
এই পাঁচিলের তলায় আসলে যেখানটা দাঁড়িয়ে আছে ওইখানেই তো ছিল।
হ্যাঁ, ওখানে ইটের ড্যাবের গর্ত আছে দুটো,
ও
ওই গর্ত দিয়ে পালিয়ে।
এখন কি করছো?
এখন এইখানে পরিষ্কার করে রাত্রি একটু বড়শি দেবো।
বড়শি দেবে? বড়শি দেওয়ার পরিষ্কার করা হচ্ছে চারিদিকে। এখন করে আকাশের ওয়েদারটা কি, এক সাইডে সূর্যের আলো নেই, তবুও একটা সূর্যের রশ্মির একটা তেজ আছে, আর এই দিকটা মেঘ করে আছে, পুরো কালো মেঘে ছেয়ে গেছে।
ও
জানি না আজকে বৃষ্টি হবে কিনা।
এক্ষুনি বৃষ্টি আসবে, কতক্ষণে মানে এক্ষুনি আসবে, আধ ঘন্টার ভিতরে
এক্ষুনি বৃষ্টি আসবে? আসলে সকাল থেকেই তো এরকম কালো মেঘ ছিল না, এখন করেই হঠাৎ করেই কালো মেঘটা হলো।
এক্ষুনি বৃষ্টি আসবে।
পরিষ্কার করতে আর কতক্ষণ লাগবে? ওঠো নাকি?
শোল মাছ এর ভিতর ছিল, ওই তলা ইটের তলা ফাঁকা, আমি বুঝতে পারিনি, তলাতে বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, এখানে একটা ফাঁকা।
একটা না দুখানা ফাঁকা ওখানে।
জাল এখানে দেওয়া থাকবে?
না, জাল তুলে নিয়েছি। যদি বৃষ্টি
বড়শি তাহলে চলো, বড়শির জন্য কেঁচো তুলি গিয়ে।
হ্যাঁ কেঁচো তুলবো, যদি বৃষ্টি হয় তাহলে পাতবো জাল।
একদিকের এরকম সূর্যের আলোক রশ্মি দেখা যাচ্ছে, আর এদিকে বৃষ্টি পড়তেও আরম্ভ করে দিয়েছে। রাস্তাটা যাই হোক করে একটু শুকনো হয়েছিল, তো আবার বৃষ্টিতে ভিজে যাচ্ছে। আস্তে আস্তে হয়তো জলও জমতে শুরু করবে এরকম বৃষ্টি হলে।
দেখতে দেখতে বলতে বলতেই মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর এই বৃষ্টিতেই হয়তো বৃষ্টি থামার শেষে ঐশিকার বাবা আবার একটু জাল দিতে যাবে বলছিল যে বৃষ্টি হলে জাল দেবো, তো এখন জাল দিতে যাবে, একটু বৃষ্টি থামার অপেক্ষায় আছে। ছোট কোদাল কি করবে?
কিছু তুলবো?
জল হয়ে গেছে সামনে। আর আমাদের কপালটাই খারাপ, জল শুকোতেই দেয় না।
তা হোক, তুমি আসো।
আসো আসো, আর মন খারাপ করে দরকার নেই।
মন আর খারাপ করে কি হবে, আজকের রাত্রে কিন্তু একটা যুদ্ধ হবে মাছ ধরা নিয়ে, যা হবে হবে।
যুদ্ধ
আজ আমি শেষ দেখেই ছাড়ব।
কোথা থেকে তুলবে কিছু?
এই গাছের গোড়া
গাছের গোড়ায় আছে?
আছে, কিন্তু বৃষ্টি হয়েছে, গায়ে জল লেগে ভিজে যাবে। এই যে
আগে জল ঝরি না, একটু ধাক্কা দিই। এখান দিয়ে কেঁচো খোঁড়ার কাজ চলছে অবশ্য। আমরা তো এদিকে কেঁচো তুলতে এসেছিলাম, আর অলিভিয়া জেদ করছে না, জেদ করে তোমার সঙ্গে চলে এসছে। এই দুষ্টু
তুমি চলে এসো, আর ও বলছে যাবে যাবে।
যাবে তাই?
আমি বলি জামা পরে যাবে।
তুমি বাইরে বার হয়েছ?
গায়ে
গাড়ি গাড়ি দেখতে যাবে এখন? খুব দুষ্টু হয়েছে, বৃষ্টি পড়ছে, যেতে হবে না। না একদমই না। আমার কাছে আসো দিদি, একটু খেলা করে নি, আসো, বিকাল হয়ে গেছে। না বললে হবে না, আসো আসো আসো।
এই নিয়েছি, অল্প নিলাম, আর মশা খুব ওখানে।
নিয়েছো? পালিয়ে আসো পালিয়ে আসো।
এই যে,
চার হয়েছে বড়শির মতো,
হ্যাঁ হ্যাঁ, একটু মাটি দিয়ে দেবো।
কই দেখি
দাও, নাহলে উঠে পালাবে তো।
পালিয়ে
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি নতুন পর্ব শুরু করছি। আর এখন তো বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে যায়, আর অলিভিয়া জেদ করে কিন্তু বাইরে চলে এসছে। একটু একটু বৃষ্টি হয়েছে তো, সূর্যি মামারও দেখা নেই, তবে অন্ধকার মতো করে আছে চারিদিকটায়। আর ঐশিকার বাবা তো কেঁচো তুলতে লেগে গেছিল। আর বড়শি আগের বার ওরা তো ছিপ বড়শি বা টোপ বড়শি যেটা ও দিয়ে অনেকটাই মাছ পেয়েছিলাম, কুচে মাছ বা কুচে মাছ পাইনি, কুচে মাছটা ছাড়িয়ে গেছিল, মাগুর মাছ পেয়েছিলাম, ল্যাঠা মাছ পেয়েছিলাম।
মাগুর মাছ।
তো সেই বড়শি তোলা ছিল, আর কিছুটা বড়শি এখন মানে দিতে যাবে বড়শি, তার আগেই দেখি অনেক বড়শি নষ্ট হয়ে গেছে। তো যে কটা বড়শি আসে সেই কটা বড়শি দিয়েই আর এক্ষুনি বড়শি দেবে বললে, এখন বেলা বেলায় দিয়ে দিই, তাহলে সন্ধ্যাবেলা দেখা যাবে।
কি লাগে গেছে।
তো এই যে বড়শিগুলো এখানে আছে অবশ্য, এই যে ছোট ছোট পাঁচখানা আছে, বিশেষ নেই। তবে এই টোপ ভরছি, ঐশিকা বাবা বললো তোমাকে আর হাত দিতে হবে না, আমি আর দিয়ে দিচ্ছি। আর সন্ধ্যাবেলা আমি দেখবো একবার, ব্যবসায় যাবে, শিয়ালদাও যাবে বলছিল একটু মাল আনতে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, তারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এগিয়ে যাওয়ার একটু সাহস যোগাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। অলিভিয়া একটু টাটা করে দাও, টাটা করো, টাটা করো। হাঁস আসছে, হাঁসের দিকে চক্ষু, তো টাটা করতে পারছি তো এইভাবে টাটা করছে। যাই হোক, তুমি বড়শিতে চার কাঁথা শুরু করো, কারণ সন্ধ্যা গড়ি যাবে পরে।
হ্যাঁ হ্যাঁ নাও, আমি আবার বেরোবো।
আর হ্যাঁ হ্যাঁ নাও, বড়শিতে চার কাঁথা শুরু করে দিয়েছে। পাঁচটা তো বড়শি বিশেষ নেই, সবগুলো নষ্টও হয়ে গেছে।
দেখো কপালে যদি থাকে একটাই হবে।
হাঁসটা আবার চলে যাচ্ছে, আমি দেখি তাড়িয়ে নিয়ে আসি, তাড়িয়ে নিয়ে আসতেই পারছি না। একজন বাড়ি আর আরেকজন রাস্তা দিয়ে দৌড়াচ্ছে।
আরে চলে গেলাম।
মাছ পড়বে? হ্যাঁ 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 বলছে,
আচ্ছা ঠিক আছে, বাই দি।
যাও। আবার টোপ দিচ্ছ নাকি?
দেখি এটা ছল দিই, কিন্তু বোঝা যাবে, বোঝার সুবিধা হবে।
হুম, কি বড় বোতল দিচ্ছে না এখন, বড়শি ওইটুকা সেইখানে বড়শি দিতে চলে এসছে। ঘাসের ওপর পড়লো নাকি? ওইভাবে দিয়ে দিলে পুঁতলে না কোথাও?
হ্যাঁ কেন কি বোতল বাঁধা আছে না, কোথায় যাবে
ও হ্যাঁ, বোতল বাঁধা আছে তো।
মা মা
আর একটা কোথায় দেবে? পাঁচিলের গা বরাবর দেবে সবকটা?
তবে
বাবা কত বড় বড় বোতল দিচ্ছে।
এটা দিলে আমার খুঁজতে সুবিধা হয়।
যে কোথায় গেল বড়শিটা বা কোন দিকে নিয়ে গেল এইটা বুঝতে সুবিধা হবে। আসলে যতই দিন যাচ্ছে ততই যেন মাঠটা ভয়ানকভাবে হোগলায় ভর্তি হয়ে যাচ্ছে। আর এই নামার পরটা তাই এরকম ঘাসে ঘাসে ভর্তি হয়ে গেছে। আকাশটা কিন্তু গম্ভীর হয়ে আছে, বৃষ্টি আবার যে কোনো মুহূর্তেই চলে আসতে পারে। আর কটা আছে?
আছে দুটো আছে,
দুটো। শেষ বড়শিটা আবার দেওয়া চলছে,
শেষ নয়, এখন একটা আছে।
এখনো একটা আছে। ও আচ্ছা, আমি ভাবছি শেষ বড়শিটা বোধ হয়। না চলো তাহলে বাড়ির দিকে, ওই ছলিটা বেঁধে আর আসো।
আরো একটা নতুন সকাল। জানি না এই সকালবেলা নেমে পড়েছি কি অপেক্ষা করছে এখানে, তো দেখা যাক কি অপেক্ষা করছে। প্রথমে এইটা দিয়েই শুরু করব।
আছে,
কি জানি বোঝা যাচ্ছে না।
ঘাসের গায়ে নিয়ে বাঁধিয়ে দিয়েছে হয়তো। নেই না? কি কোনো বড়শিতেই মাছ নেই নাকি?
মাছ সব ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে গেছে।
তাই না? চার খেয়ে চলে গেছে।
ঘাস তো ঘাসে গায়ে বেরিয়ে।
তিনটে বড়শিতে তো কিছুই পড়লো না। সকাল সকাল এসেছিল একটু মাছের অপেক্ষায়, সে তো আর হলো না। আর দুটো বড়শি আছে, এখন দেখা যাক ওই দুটোতে কি পড়েছে। মনে হয় কিছুই নেই, কারণ বড়শি দিলে একটু ঘন ঘন দেখতে হতো, তো সে তো আর দেখা হয়নি, সন্ধ্যা হয়ে গেছিলো বলে। আর আমি বললাম ঘাসের মধ্যে আর যেতেও হবে না। যাই হোক, আর একটা বসে আছে, দেখে তুমি আসো। তুমি আবার তো মাল আনতে যাবে না? কালকেরে যাওয়ার কথা বলছিল সন্ধ্যাবেলা, কিন্তু আর যাওয়া হয়নি, বৃষ্টি এসেছিল বলে। তা এখনই মাল আনতে যাবে।
চলো, তুমি কলে যাবে বললে তো? কলে যাবে বললে?
হ্যাঁ, কলে যাবো তো। তুমি বেরিয়ে পড়েছো?
হুম,
যাও তুমি তাহলে।
হয়েছে ভালো।
বাবাকে দেখে রাস্তায় বার হয়ে গেছে আর সাইকেলে উঠে চলে এসছে। এই যে অলিভিয়া,
নামো নামো।
বাড়ি।
হ্যাঁ বাড়ি এসে গেছি তো। নাম।
এই অলিভিয়া, নামো নামো নামো, শিগগির নামো, শিগগির নামো।
বাড়াই।
বাজাই।
বাজাই বাজাও, পারছো না? পারছো না বাজাতে? তাই একটু নমস্কার বলে দাও তো।
নামো নামো নামো।
ওই চেয়ার।
নমস্কার।
নমস্কার। বাজছে না?
নামো নামো বাবা নামো।
হর্ন বাজছে না? তাই একটু জোর করে চাপ দিতে হবে। ওই
এসো।
আসো আসো, এবার শুধু বাদাম নিয়ে এসছো নাকি?
হ্যাঁ
শুধুই ছিপি বাদাম নিয়ে এসছে। বালিগঞ্জ গেছিলে না শিয়ালদা?
বালিগঞ্জ।
বালিগঞ্জ থেকে নিয়ে এসছো। আস। আমি তো এখানে পেঁপে কেটে আর জলে রেখে দিয়েছিলাম যে বাজার থেকে যা আসবে তাই দিয়ে হয়তো রান্না হবে। আর এইদিকে আমি মাঠের থেকে কিছুটা শাক তুলে নিয়ে এসেছিলাম, কলমি শাক। তো পাতা কিছুটা বেছে ফেলে দিয়েছি, আর কচি কচি যে পাতাগুলো সেই পাতাগুলো রেখে দিয়েছি। এই শাকটা একটু ভাজা করব, এখন ছোট ছোট করে কুচিয়ে নেব। তো মালিক বাড়ি এসছে, বললো যে মাছ আজকে আর হবে না, তো নিরামিষই হবে, কলমি শাক ভাজা আর সয়াবিন আর পেঁপের তরকারি করব। আর এদিকে আছে সেই কুলপি শাক। কুলপি শাকগুলো তো মায়ের জন্যই রাখা আছে, প্রায় বলতে গেলেও চলে। মাকে একটু অল্প অল্প করে প্রতিদিনই সিদ্ধ করে দিচ্ছি, এই শাকটা তো খাওয়াও উপকার। তো এই শাকটা এখনো বাছা হয়নি, এই শাকটা একটু বাছবো, বেছে নেব আর বেছে সিদ্ধ করে দেব। শাকটা খুবই উপকারী একটা শাক, ভাগ্নি দিয়ে গেছে। তো এখন ওটা কুচি নেবো আর এটা বেছে নেব, নিয়ে আর রান্নার ধারে যাব। সবকিছু গুছিয়ে নিয়ে তো রান্নাঘরে চলে এসেছি, আর এখন একটু রান্নার পালা। তো সব গুছিয়ে নিয়েছি, এখানে সয়াবিন শাক একটু কুচিয়ে নিয়েছি, কলমি শাক ছোট ছোট্ট করে। আর কড়াইতে কিন্তু তেলও দিয়ে দিয়েছি একটা কড়াইতে, সয়াবিন ভাজবো আর সয়াবিন দিয়ে পেঁপে হবে, আর কলমি শাকটা আর একটা কড়াইতে দিয়ে দেবো। আসলে একসঙ্গে গুছিয়ে নিলে এটাই একটা ভালো সুবিধে যে দুই সাইডে দিলে ঝপ করে হয়ে যায়। তো এখন সয়াবিনটা আগে দিয়ে দেবো কড়াইতে। এই যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, আর জলটাও একটু শুকনো শুকনো করে আর চেপে নিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। যে কড়াইটা বসিয়েছিলাম সেটাও প্রায় গরম হয়ে গেছে। তো এই সাইডে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর নিরামিষ তো একটু রসুন থেতো করে নিয়েছি কয়েক কোয়া, তো রসুন থেতো দিয়ে দেবো, দিয়ে আর কলমি শাকটা বসিয়ে দেবো। এদিকে সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কুচি আর রসুন থেতো আর চেরা কাঁচা লঙ্কাও একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো এখন কড়াইতে দিয়ে দেবো ছোট ছোট করে কুচানো কলমি শাকটা। সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, আর এবার পেঁপের তরকারিটা বসাবো। শাকে একটু পরিমাণ মতো হলুদ আর লবণটা একটু দেবো, শাকটা কমে আসলে। আসলে শাকটা তো অনেকটাই কমে যায়, আর আগে থেকে লবণ দিলে দু এক সময় আমার হাতে লবণটা একটু বেশি ওঠে, তো সেই জন্য লবণ হয়ে যায়। ওই জন্য শাকটা একটু কমে আসলে লবণটা দেবো, আর এখন একটু হলুদ দিয়ে দেবো।
কড়াইতে পেঁয়াজ আর একটু রসুন থেতো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। ভালোভাবে ভেজে নিয়ে আর পেঁপেটা দিয়ে দেবো। এদিকে একটু হলুদও দিয়ে দিয়েছি, আর এখন একটু ঢাকা দিয়ে দেবো। আর শাকটা একটু কমে আসলে আগেও একটু বললাম, তখনই লবণ দেবো। পেঁপেটা তো দিয়ে দিয়েছি কড়াইতে, এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ আর লবণ। আর তারপরে একটু কষানোর জন্য জল দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। ওইদিকে কলমি শাকটা অবশ্য ঢাকাও দিয়ে দিয়েছি। ওই শিখা তুমি রেডি? না অনেক মাথা হচ্ছিলাম, আমি এখানে আসো দেখি একটা চিরুনি নিয়ে আসি, মাথা তুলে দিচ্ছি। ওই তো চিরুনি ওখানে আছে একটা, ওখানে নিয়ে আসো। আচ্ছা আমি লেবুটা চেপে নিই, তারপর তোমার মাথা তুলে দেবো, ঠিক আছে? ব্যাগ গোছানো।
বোনকে আনতে গেছিলাম, দেখি ঘুমা।
মনু ঘুমিয়েছে? আচ্ছা, মনু আজকে একটু সকাল সকাল উঠেছিল তো, আসলে অলিভিয়া সকাল সকালে উঠে পড়েছিল আজকে, ওই জন্য ঘুমিয়ে গেছে এখন।
ওই জন্য অনেকটা রস না,
মোটামুটি একটু হয়েছে। অনেক লেবুর তো রস একদমই কম থাকে, এর থেকেও কম, কিন্তু এই লেবুতে মোটামুটি একটু হয়েছে। যাও ঠাকুরমাকে দিয়ে আসো তো না।
মা ওটা লেবু রস কেন? পাস্তা খাও। এখন শসা খাবে?
মাকে লেবুর রসটা তো বার করে দিলাম, আর ঐশিকাকে বললাম তুমি একটু দিয়ে দাও, কারণ এদিকে কষানোর জন্য যে জলটা দিয়ে গেছিলাম সেই জলটা অনেকটা কমে এসছে, আর একটু হলে হয়তো লেগেই যেত। যাই হোক, ওই জন্য তাড়াহুড়ো করে চলে আসলাম। আর এবার ভালোভাবে কষিয়ে পেঁপেটা জল দিয়ে দেবো ঝোলের জন্য। এদিকে কলমি শাকটা কিন্তু অনেকটাই কমে এসছে, আর আমি এবার দিয়ে দেবো লবণটা। এবার লবণ দিলে আশা করছি আর লবণটা বেশি হবে না। তো এখন দেখা যাক। কলমি শাক ভাজাটা প্রায় হয়ে গেছে। আর ঐশিকার বাবা তো ঐশিকাকে নিয়ে বেরিয়েও পড়লো স্কুলে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টি চলে এসছে, মুষলধারে বৃষ্টি। এদিকে সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আমি একটু আগে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তো এবার নামিয়ে নেব। বাইরে এই যে বিশাল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, একদম মুষলধারেই বৃষ্টি হচ্ছে। আর ঐশিকার বাবা তো ছাতা বা রেইনকোট কিছুই নিয়ে যায়নি। আসলে তখন বৃষ্টি অবশ্য থেমেছিল, ওই জন্য বুঝতে পারিনি যে বৃষ্টি আসতে পারে।
ভিজে গেছো?
হঠাৎ বৃষ্টিটা কি করবো?
আমি ওরা ভিজেনি তো?
না না, ওদের ঢুকিয়ে দিয়েছি।
আর
বৃষ্টির জল পড়ছে ঘরে,
ঘরে জল পড়ছে, ট্যাঙ্কের ওপরে,
আরে হঠাৎ হাওয়া হয়েছে, দাঁড়াও আমি।
ট্যাঙ্কের ওপরে জল পড়ছে, ট্যাঙ্কের ওপরে জল পড়ছে।
হ্যাঁ তুমি দেখো তো, এইখানে একটা সাদা প্লাস্টিক আছে, ওই ওই কোনায়।
প্লাস্টিক দেবে নাই, ট্যাঙ্কের ওপর তো জল পড়ে ভেসে আছে।
দাও প্লাস্টিকটা দাও, দাও। হাওয়া হয়েছে আগের দিন রাত্রে, একটা ওই প্লাস্টিকটা উল্টে দিয়েছে।
আচ্ছা তুমি সাবধানে যেও, বৃষ্টি মাথায় চালে উঠছো।
হ্যাঁ হ্যাঁ।
তাই তুমি যাবে নাকি বৃষ্টিতে? যাবে যাবে? হ্যাঁ অলিভিয়া বৃষ্টি হচ্ছে তাই দেখছে বাইরে। অলিভিয়া
সবিন খাবে না কেন?
কি খাবে না? কি খাবে না তুমি?
কি খাবে না?
আজকে সয়াবিন রান্না হয়েছে দেখে
সবিন খাবে না?
অলিভিয়া আগে থেকেই বলে দিচ্ছে যে সয়াবিন খাবো না।
না, ওরম বলতে নেই, ওরম বলতে নেই। সব দিন মাছ হয়, আমি কত কষ্ট করলাম বলো তা, মাছ পাইনি কি করবো? এত কষ্ট করেও আর কারো হাসি পড়লো না বাড়িতে, মাছ হলো না বলে
মনটা একটু খারাপ, খাচ্ছে সবাই, খাবে সবাই, কিন্তু একটু মন খারাপ হয়েছে যে টোপ বসিয়ে দিল কিন্তু মাছ হলো না।
মনটা একটু খারাপ সবার।
কলমি শাক, এই কুলপি শাক সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কলমি শাক, কুলপি শাক আর কলমি শাক,
হ্যাঁ দুটো শাক আর সঙ্গে আছে পেঁপের তরকারি।
দুই রকম শাক। ঠিক আছে, সয়াবিনের তরকারি নেবো,
অলিভিয়াকে সবাই কলপি শাক দিয়ে দিয়েছি,
সয়াবিনের তরকারি নেবো, তুমি খাবে? হ্যাঁ অলিভিয়া,
কিছু বলছে না। দুপুরের যে বৃষ্টিটা হলো সেই বৃষ্টিতে তো আবার এই জল তুলে দিল, আবার একটু রৌদ্রও বার করেছে। অলিভিয়া সামনে দেখেছো কত জল? তুমি আসো, সয়াবিন দিয়ে খাইয়ে দিই, আসো। অলিভিয়া দেখছে বাইরে কত জল, আমাকে নামতে দিচ্ছে না। হ্যাঁ পয়ে যাবে তো, তুমি নেমে আসো। ও
মাছের তরকারি দাও, দেবো তরকারি।
দুপুরে নিরামিষ খাওয়া দাওয়া চলছে, আর অলিভিয়া দিকে দুষ্টুমি করছে, কখনো বাবার সঙ্গে কখনো একা একা।
এই নেবে না, না পা দিতে নেই।
তো আজকের এই পর্বটা আজকের না কাল থেকেই শুরু হয়েছে পর্বটা, তো এই পর্বটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি।
এখানে এখানে
আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সব থেকে ভিডিও শেষেও আবার বলছি যে সেই কষ্ট করলো কিন্তু মাছ পেলো না কোনো রকমে।
কোথায় যাচ্ছ? এই এই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। অলিভিয়া আসছে কি জন্য বলো তো? ঠাকুরমার এখনই হাত দিও না।
এই কোনো রকম একটু নিরামিষ খাচ্ছে সবাই, খাওয়া দাওয়া করো তাহলে।
হ্যাঁ আচ্ছা, আরে শোনো শোনো,
তো এখানেই শেষ করছি পর্বটা, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন।
নেবে নাকি? নেবে নেবে, নাও।
নমস্কার।
নমস্কার, খাবো না, টাটা করো একটু বন্ধুদের, বন্ধুদের একটু টাটা করে দাও।
তা একটু টাটা করে দাও।
বলো টাটা বন্ধুরা, tata,
Bye bye.
Bye bye.